বাংলাদেশিরা ভিসা ছাড়াই যেতে পারবেন বিশ্বের ১৮টি দেশে। visa ছাড়াই বাংলাদেশের নাগরিকরা বিশ্বের ১৮টি দেশে যেতে পারবেন। এছাড়া ২৬টি দেশে বাংলাদেশি নাগরিকদের জন্য অন অ্যারাইভাল ভিসার ব্যবস্থা করা হয়েছে। আর ১৫৪টি দেশে যেতে হলে সবুজ passport এ visa থাকতে হবে। বিশ্ব আর্থিক উপদেষ্টা সংস্থা অ্যারটন ক্যাপিটালের passport ইন্ডেক্স এসব তথ্য জানানো হয়েছে। বাংলাদেশি passport ধারীরা যেসব দেশে ভিসামুক্ত যাতায়াত করতে পারবেন সেগুলো হলো এশিয়ার ইন্দোনেশিয়া, ভুটান, প্রশান্ত মহাসাগরীয় দেশ ফিজি, ক্যারিবীয় দেশ Haiti, Jamaica, Trinidad and Tobago, Barbados, Dominica, Bahama, Grenada, Saint Kitts and Nevis, Saint Vincent and the Grenadines, আফ্রিকায় গাম্বিয়া, লেসোথো, প্রশান্ত মহাসাগরীয় দেশ মাইক্রোনেশিয়া ও ভানুয়াতু। বাংলাদেশিদের visa অন অ্যারাইভাল সুবিধা দিচ্ছে এশিয়ার মালদ্বীপ, নেপাল, কম্বোডিয়া, তিমোর লেস্ট, দক্ষিণ আমেরিকার বলিভিয়া, আফ্রিকার Mauritania, Mozambique, Somalia, Uganda, Rwanda, Madagascar, Benin, Guinea Bissau, Cape Verde, Comoros, Togo, প্রশান্ত মহাসাগরীয় দেশ সামোয়া ও টুভালু। বাংলাদেশের passport ধারীদের জন্য ই-ভিসা সুবিধা রয়েছে মালয়েশিয়া, কাতার, মিয়ানমার, আফ্রিকার চার দেশ কেনিয়া, ইথিওপিয়া, জিবুতি ও গ্যাবনে। এছাড়া পর্যটক নিবন্ধন সুবিধা দেয় পূর্ব আফ্রিকার সিসেলেস। বাংলাদেশের জন্য ইলেকট্রনিক ট্রাভেল অথরিটি ETA ব্যবস্থা রেখেছে শ্রীলঙ্কা।